লাইভে আসলাম। যারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা তারা সবাই কমেন্ট করেন, লাইভে জয়েন হন তাড়াতাড়ি।
তারপরে ক্যালসিয়াম হ্যাঁ,
হ্যালো গাইস, তাড়াতাড়ি জয়েন হন।
ক্যালসিয়াম সেটা একটা রোগ হয়েছে ভিতরে, নাম হচ্ছে ওই ধরনের হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের তাড়াতাড়ি লাইভে জয়েন হন, আমাদেরকে কম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন হন সবাই।
একবারে যায়, একবার কুমার যাইছে। হ্যাঁ, এই সারা তোমার আমি
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের লাইভে তাড়াতাড়ি জয়েন হন।
প্রথম বৈঠকের সাথে সেই ভালো ছিল, ফুটবল খেলাচ্ছে। প্রথম বৈঠকে সেই ভালো ছিল কি
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, সবাই লাইভে জয়েন হন আর কমেন্ট করো।
কি কি কস?
হ্যালো গাইস, সবাই কমেন্ট করো, আমাদের লাইভে জয়েন হন তাড়াতাড়ি। একজন ভাই লেখছে হাই,
আর আবার
হাই ভাই, হ্যালো ভাই, কেমন আছেন? ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ভাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন সবাই।
কিছু করা খারাপ ঘর
একজন ভাই লেখছে যে হাই হাই।
ও আজকে মনে হয় যায়
ভাই সবাই কমেন্ট করো, লাইক দাও,
বাবা কি রে
বেশি বেশি সবাই জয়েন হন ভাই, সবাই জয়েন হন
সব দেখি আসি মানে ওরা বলছে আজকে আসলো আসলো আজকে আসছে আজকে ভালো করে সব দেখি নাই। এক বছর মেট্রিক পরীক্ষায় আসি
ভাই, সবাই জয়েন হন, আমাদের লাইভে জয়েন হন সবাই, বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই। আমি সবারই কমেন্টে রিপ্লাই দেবো, সবাই কমেন্ট করেন ভাই, সবাই জয়েন হন, জয়েন হন সবাই, আমাদের লাইভে জয়েন হন তাড়াতাড়ি
তারপর তোর সাইকেল লাগাতে
ভাই। হ্যালো গাইস,
না তোর এই বছরের খরচ এই কয় বছর আছে? 8 9 জন্ম নাই
হ্যালো গাইস, সবাই জয়েন হন, আমাদের লাইভে জয়েন হন তাড়াতাড়ি। হ্যালো গাইস, তাড়াতাড়ি জয়েন হন আমাদের লাইভে, সবাই বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন।
হ্যাঁ।
হ্যালো ভাই, কমেন্ট করেন সবাই, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
দেখি
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশ থেকে বলতেছি ভাই, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
জন্ম হয়েছে? মানুষের জন্ম
সবাই কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো সবাই।
আমি জন্মগ্রহণ করতে হয়েছে।
হ্যালো গাইস,
পয়লা বৈশাখের দিনে, পয়লা বৈশাখের দিনেই ওর জন্মদিন।
একজন ভাই লাগছে ভাইরাল সিরিয়াস, আসসালামু আলাইকুম।
পয়লা বৈশাখ
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আপনি কেমন আছেন?
ভাই সবাই কমেন্ট করো ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, ভাই আমি অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। বেশি বেশি কমেন্ট করো আর লাইক করো। তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, তোমার কমেন্টে রিপ্লাই দেবো আমি, সবাই কমেন্ট করো। হ্যালো গাইস, সবাই কমেন্ট করতে থাকো। হ্যালো গাইস, হ্যালো, তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো।